স্কুল গ্যাং সিজন থ্রি আসছে খুব দ্রুতই, সুখবর জানালেন আর্থিক সজিব। কবে আসছে, কখন আসছে সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। যারা প্র্যাঙ্কিং এর ফ্যান্স রয়েছেন এবং স্কুল গ্যাং নাটকের ফ্যান্স রয়েছেন, আপনাদের অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। যারা স্কুল গ্যাং সিজন টু শেষ করেছেন, কমপ্লিট করে বসে আছেন, স্কুল গ্যাং সিজন থ্রির জন্য অপেক্ষা করছেন, আপনাদের জন্য সুখবর এবং আপনাদের অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। আপনারা জানলে খুশি হবেন, স্কুল গ্যাং সিজন থ্রি শুটিং প্রায় শেষ দিকে। আপনারা অনেক আগে থেকেই দেখেছেন স্কুল গ্যাং সিজন থ্রির শুটিং চলতেছে চলমান, এবং সেটা প্রথমের দিকে নয়, প্রায় শেষের দিকে চলে গেছে। তাই আমরা বলতে পারি খুব দ্রুতই শুরু হতে পারে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক। তবে সেটা নিয়ে আবার ঘোষণা করেছেন আর্থিক সজিব, কবে কখন আসছে স্কুল গ্যাং নাটকের সিজন থ্রি এপিসোড। আপনারা যারা বিভিন্ন ভিডিওতে এবং আর্থিক সজিব ভাইয়ার প্রোফাইলে গিয়ে আপনারা যারা কমেন্ট করে থাকেন যে ভাইয়া কবে আসবে স্কুল গ্যাং সিজন থ্রি, আজকে আপনাদেরকে সেই সুখবরটা আমি দিব, কবে কখন আসছে স্কুল গ্যাং সিজন থ্রি। আপনারা যারা স্কুল গ্যাংয়ের ফ্যান্স রয়েছেন এবং প্র্যাঙ্কিংয়ের ফ্যান্স রয়েছেন, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কবে কখন আসলে আপনারা খুশি হবেন, কখন সিজন থ্রি দিলে আপনারা খুশি হবেন। আমি আপনাদের কমেন্ট আগে একবার দেখতে চাই যে কখন আসলে আপনারা খুশি হবেন। এখন আমি আপনাদেরকে জানাবো স্কুল গ্যাং সিজন থ্রি কখন, কবে, কয়টার সময় আপনাদের মাঝে পৌঁছে যাবে। তবে তার আগে আপনারা কমেন্ট করে জানাবেন যে স্কুল গ্যাং সিজন থ্রি কবে আসলে আপনারা খুশি হবেন, কোন মাসে আসলে আপনারা খুশি হবেন। তবে এইটুকু বলতে পারি আপনাদের অপেক্ষার পালা প্রায় শেষের দিকে। আমি এখন আপনাদেরকে ঘোষণা দিব আর্থিক সচিবের বলা কথা যে কবে আসছে স্কুল গ্যাং সিজন থ্রি। তার আগে যারা মুশফিক ফারহান ফ্যান্স রয়েছেন তারা একটা কমেন্ট করবেন, যারা মুশফিক ফারহানের নাটকের জন্য অপেক্ষা করেন, আপনাদেরকে সেই কথাও বলবো মুশফিক ফারহান ভাইয়ের নাটক কবে আসবে। তবে এখন আর অপেক্ষা নয়, এবার আপনাদেরকে আমি জানাচ্ছি স্কুল গ্যাং সিজন থ্রি কবে আসছে। সামনের মাসের প্রথম দিকে, মেবি সেপ্টেম্বরের প্রথম দিকে আসতে পারে স্কুল গ্যাং সিজন থ্রি। এই ঘোষণাটা দিয়েছেন আর্থিক সজিব ভাইয়া, আমাদের কথা নয়। আর্থিক সজিব ভাইয়া বলেছেন যে স্কুল গ্যাং সিজন থ্রি আসতে পারে সামনের মাসের প্রথম দিকে। তবে আপনারা কি সামনের মাসের প্রথম দিকে পেলে খুশি, নাকি আরও পরে পেলে খুশি, নাকি আরও আগে পেলে খুশি, কখন পেলে খুশি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।